প্রস্তুত ছিল B-2 stealth. রাতের অন্ধকারে প্রস্তুত ছিল B-2 stealth bomber. রানওয়েতে দাঁড়িয়ে F-30 যুদ্ধবিমান। Target lock, ইরান। White house থেকে তখন একটি বার্তা বিশ্বজুড়ে আগুন লাগিয়ে দিয়েছে: বিদ্রোহ চালিয়ে যাও, আমেরিকা তোমাদের সাথে আছে। সবকিছুই ঠিক ছিল, কাউন্টডাউন চলছিল, আর কয়েক মিনিটের মধ্যেই ইতিহাস বদলে যাওয়ার কথা ছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে হোয়াইট হাউসে আসে একটি গোপন মেসেজ। আর সেই একটি লাইনের পরে মার্কিন প্রেসিডেন্টের নির্দেশ বদলে যায়, হামলা এখনই বন্ধ করো। কি ছিল সেই মেসেজে, যা যুদ্ধপিপাসু সিদ্ধান্তের জন্য পরিচিত এক প্রেসিডেন্টকেও থামিয়ে দিল? আজ আমরা তুলে ধরব ইরানে হামলা থেমে যাওয়ার সেই অজানা কাহিনী। গত কয়েক সপ্তাহে আমেরিকা ও ইরানের মধ্যে উত্তেজনা পৌঁছেছিল চরমে। পারস্য উপসাগরে মার্কিন নৌবহরের তৎপরতা বাড়ছিল। এয়ারবেসগুলোতে ছিল সর্বোচ্চ সতর্কতা। গোয়েন্দা রিপোর্ট বলছিল, ইরানে স্ট্রাইক মাত্র কয়েক ঘন্টার দূরত্বে। একই সময়ে ইরানের ভেতরে চলছিল অস্থিরতা। এই পরিস্থিতিকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট প্রকাশ্যেই বিক্ষোভকারীদের সমর্থনের বার্তা দেন। এই বার্তা তেহরানের কাছে ছিল সরাসরি উস্কানি। ইরান বিষয়টি হালকাভাবে নেয়নি। মার্কিন ঘাঁটিগুলোর তৎপরতা ইরানি গোয়েন্দা সংস্থা আগেই ধরে ফেলে। তাদের কাছে পরিষ্কার ছিল, যদি হামলা হয় তবে তা সীমিত থাকবে না। ইরানের ব্যালিস্টিক মিসাইল ইউনিট, আইআরজিসির নেটওয়ার্ক এবং মধ্যপ্রাচ্য জুড়ে থাকা প্রক্সি স্ট্রাকচার সবই প্রস্তুত ছিল। এই পরিস্থিতিতে বড় ভূমিকা নেয় আরেকটি বিষয়, ইসরায়েলের দুর্বলতা। ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্ট অনুযায়ী 2025 সালের জুনে ইরানি হামলার পর থেকেই ইসরায়েল ভয়াবহ ইন্টারসেপ্টর মিসাইল সংকটে ভুগছে। নেতানিয়াহু জানতেন, আরেকটি বড় যুদ্ধ হলে ইসরায়েলের এয়ার ডিফেন্স ভেঙে পড়তে পারে। এই তথ্য ওয়াশিংটনের কাছে পৌঁছে যায়। ঠিক এই সময়ই আসে নাটকীয় মোড়। ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত স্টিভ উইটকফ একটি সরাসরি বার্তা পান। বার্তাটি পাঠিয়েছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বার্তায় লেখা ছিল, আমরা 800 জনের প্রস্তাবিত ফাঁসি স্থগিত করছি, কিন্তু যদি কোনো মার্কিন স্ট্রাইক হয় তাহলে উপসাগরীয় অঞ্চলে থাকা 30,000 মার্কিন সৈন্য হবে আমাদের লক্ষ্য। এটি ছিল একেবারে খোলা ভাষায় দেওয়া সতর্কতা। পেন্টাগনের হিসাব ছিল স্পষ্ট। ইরাকের মার্কিন ঘাঁটি, কাতারের আল উদাইদ এয়ারবেস এবং উপসাগরীয় সামরিক স্থাপনাগুলো সরাসরি আঘাতের মুখে পড়ত। 2020 সালে কাসেম সোলেমানি হত্যার পর ইরানের মিসাইল হামলায় 100-এর বেশি মার্কিন সৈন্য আহত হয়েছিল। সেই অভিজ্ঞতা আজও মার্কিন সামরিক পরিকল্পনাকারীদের মনে গভীরভাবে গেঁথে আছে। সব তথ্য একত্রিত হওয়ার পর হোয়াইট হাউস নেয় চূড়ান্ত সিদ্ধান্ত, হামলা এখনই বন্ধ করো। সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয় যে যেখানে অবস্থান করছে সেখান থেকেই ফিরে আসতে। একটি যুদ্ধ শেষ মুহূর্তে থেমে যায়। এই উত্তেজনার মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই এক ঐতিহাসিক ভাষণ দেন। তিনি এই পুরো ঘটনাকে আমেরিকান ফেতনা বা বিশৃঙ্খলা বলে অভিহিত করেন। তার দাবি, আমেরিকা ইরানকে পুনরায় গিলে খেতে চায় এবং এই অস্থিরতা ছিল তাদের দীর্ঘকালীন ষড়যন্ত্রের অংশ।
তিনি ট্রাম্পকে সরাসরি অপরাধী বলে সম্বোধন করেন, কারণ ট্রাম্প নিজে সোশ্যাল মিডিয়ায় দাঙ্গাকারীদের উস্কানি দিয়েছিলেন। তবে খামেনেই গর্বের সাথে জানান যে 12ই জানুয়ারির বিশাল গণসমাবেশ প্রমাণ করেছে ইরানি জাতি কোনো বিদেশি আধিপত্য মেনে নেবে না। তিনি সরকারি কর্মকর্তাদেরও প্রশংসা করেন, যারা অতীতের ভুল শুধরে এবার জনগণের পাশে দাঁড়িয়েছেন। ইরানের এই কূটনৈতিক পরিপক্কতা এবং শেষ মুহূর্তের বোল্ড মুভ আপাতত পৃথিবীকে একটি বড় যুদ্ধের হাত থেকে বাঁচিয়ে দিল। ইরান যেমন একদিকে মিসাইলের ভয় দেখিয়েছে, অন্যদিকে বন্দি মুক্তির প্রস্তাব দিয়ে কূটনীতির দরজা খোলা রেখেছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হোয়াইট হাউসে ট্রাম্পের এই পিছু হটা কি দীর্ঘমেয়াদী শান্তির সংকেত, নাকি কোনো বড় ঝড়ের পূর্বাভাস? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতা নিয়ে আপনি কি ভাবছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সঠিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন।